মা আছে মনে প্রাণে, জানে আমার আল্লাহ জানে, খোকা বলে ডাকে মা শান্তি পায় এ মনে। মা আছে মনে প্রাণে, জানে আমার আল্লাহ জানে, খোকা বলে ডাকে মা শান্তি পায় এ মনে। মাগো তুমি সুখের চাদর, মাগো তুমি সুখের চাদর, করো আমায় তুমি আদর, ভালোবাসা দিও, যেথায় যাও সেথায় গো মা আমায় সঙ্গে নিও, যেথায় যাও সেথায় গো মা আমায় সঙ্গে নিও। আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি রহমান, তোমার পরে এ দুনিয়ায় মায়ের অবস্থান। আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি রহমান, তোমার পরে এই দুনিয়ায় মায়ের অবস্থান। মাগো তুমি সুখের চাদর, মাগো তুমি সুখের চাদর, করো আমায় তুমি আদর, ভালোবাসা দিও, যেথায় যাও সেথায় গো মা আমায় সঙ্গে নিও, যেথায় যাও সেথায় গো মা আমায় সঙ্গে নিও। খোকা বলে ডাকো যখন ছুটে আসি আমি, এ দুনিয়ায় তোমার চেয়ে নাই রে কিছু দামি। খোকা বলে ডাকো যখন ছুটে আসি আমি, এ দুনিয়ায় তোমার চেয়ে নাই রে কিছু দামি। মাগো তুমি সুখের চাদর, মাগো তুমি সুখের চাদর, করো আমায় তুমি আদর, ভালোবাসা দিও, যেথায় যাও সেথায় গো মা আমায় সঙ্গে নিও, যেথায় যাও সেথায় গো মা আমায় সঙ্গে নিও। পৃথিবীতে মা ছাড়া আপন কেহ নাই, মায়ের কোলে রাখলে মাথা দুঃখ ভুলে যাই। পৃথিবীতে মা ছাড়া আপন কেহ নাই, মায়ের কোলে রাখলে মাথা দুঃখ ভুলে যাই। মাগো তুমি সুখের চাদর, মাগো তুমি সুখের চাদর, করো আমায় তুমি আদর, ভালোবাসা দিও। যেথায় যাও সেথায় গো মা আমায় সঙ্গে নিও, যেথায় যাও সেথায় গো মা আমায় সঙ্গে নিও। মা আছে মনে প্রাণে, জানে আমার আল্লাহ জানে, খোকা বলে ডাকে মা শান্তি পায় এ মনে। মা আছে মনে প্রাণে, জানে আমার আল্লাহ জানে, খোকা বলে ডাকে মা শান্তি পায় এ মনে। মাগো তুমি সুখের চাদর, মাগো তুমি সুখের চাদর, করো আমায় তুমি আদর, ভালোবাসা দিও। যেথায় যাও সেথায় গো মা আমায় সঙ্গে নিও, যেথায় যাও সেথায় গো মা আমায় সঙ্গে নিও, যেথায় যাও সেথায় গো মা আমায় সঙ্গে নিও। যেথায় যাও সেথায় গো মা আমায় সঙ্গে নিও।